হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি চতুর্থ শ্রেণীর পৃষ্ঠা সতেরো এর অঙ্কগুলো সমাধান করে দিব। আমি এত সহজ করে সমাধান করব যে তোমরা কেউ না বুঝে থাকতেই পারবে না। তাহলে চলো শুরু করা যাক। চার নম্বরে নিয়ম খুঁজে বের করি এবং খালি ঘর পূরণ করি। দেখো এক নম্বরে কি বলা হয়েছে, দুই, দুইয়ের পরে আছে কমা দিয়ে ছয়। এখন প্রথম কাজ কি, আমাদের প্রথম কাজ হচ্ছে এই যে প্রথমে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটার নামতাটা পড়ব, নামতা পড়ে দেখব এই ছয় আসতে কত লেগেছে। তাহলে দুইয়ের নামতা পড়ি, দুই এককে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়। তাহলে ছয় পেতে আমাদের কত লেগেছে, তিন, তিন দুগুণে ছয় হয়। তার মানে যে প্রত্যেকটি সংখ্যা আছে প্রত্যেকটি সংখ্যার সাথে আমরা তিন তিন গুণ করলেই পরের সংখ্যাটা পাবো। তাহলে প্রথম কাজ কি, প্রথমে আছে দুই, দুইয়ের নামটা পড়ে দেখব ছয় যেতে কতবার লাগে। তাহলে দুইয়ের নামটা পড়লে দেখা যায় দুই এককে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়। তার মানে আমরা তিনবারে আমরা ছয় পেয়েছি, তিন দুগুণে ছয়। প্রত্যেকটা সংখ্যার সাথে তিন গুণ করব, তাহলে ছয়ের সাথে তিন গুণ করলে আর আসেছে তিন ছয় আঠারো, আবার আঠারোর সাথে তিন গুণ করে এসেছে তিন আঠারো চুয়ান্ন। তার মানে চুয়ান্নর সাথেও তিন গুণ করব, যেটা পাবো সেটার সাথে আবার তিন গুণ করব। মোট কথা আমাদের যা সংখ্যা থাকবে এগুলো আমরা তিন তিন করে গুণ করব। তো গুণ করি, চুয়ান্নর সাথে আমরা তিন গুণ করব, কারণ আমরা দুইয়ের নামটা পড়ে তিনবারে ছয় পেয়েছি, তাই চুয়ান্নর সাথে আমরা তিন গুণ করি। তো তোমরা হাতে কলমে গুণ করে দেখবে, আমি তোমাদের বোঝানোর সাথে গুণ করে দেখাচ্ছি। চুয়ান্ন গুণ তিন, তিন চারা বারোর দুই, হাতে এক, তিন পাঁচা পনেরো আর হাতে একশো ষোলো। তাহলে প্রথম খালি ঘরে কত বসবে, একশত বাষট্টি। এরপর একশত বাষট্টির সাথে আবার কত গুণ করতে হবে, তিন গুণ করতে হবে। তো আবার আমরা একশত বাষট্টির সাথে তিন গুণ করব, তিন দুগুণে ছয়, তিন ছয় আঠারো আট, হাতে এক, তিন এক তিন, হাতে একশো চার, চারশত ছিয়াশি। তো পরের খালি ঘরে কি বসবে, চারশত ছিয়াশি। তো এভাবে আমাদের এই প্রথম লাইনটা আমরা তিন তিন গুণ করে এই সংখ্যাগুলো পেয়েছি। তাহলে এখানে নিয়ম কি লিখব, নিয়ম আগের সংখ্যা গুণ তিন, এটা আমরা লিখব, কারণ আমরা এখানে নামতা পড়ে দেখব কতবারে এই সেকেন্ড সংখ্যাটা হয়। তো প্রথম সংখ্যা দুই, সেকেন্ড সংখ্যা আছে ছয়, দুইয়ের নামতা পড়ে তিনবারে ছয় পেয়েছি, তার মানে প্রত্যেকটার সাথে আমরা তিন গুণ করে আসব। চুয়ান্নর সাথে তিন গুণ করে খালি ঘরের পরের সংখ্যাটা পেলাম, খালি ঘরের পরেরটা বের করার জন্য আবার একশো বাষট্টির সাথে তিন গুণ করে চারশো ছিয়াশি পেলাম। আর নিয়ম লিখব কি, আগের সংখ্যা গুণ তিন, মানে তিন তিন করে আমরা গুণ করে পেয়েছি, তাই আগের সংখ্যা গুণ তিন। এরপরে আসি দুই নম্বর অঙ্কটাতে।
দেখো কি বলেছে, চার কমা আট। তো প্রথমে আমরা কি করব, চারের নামটা, প্রথম সংখ্যাটার নামটা পড়ব, দ্বিতীয় সংখ্যাটা পাবো। দেখি চার এককে চার, চার দুগুণে আট। কতবারে আমরা দ্বিতীয় সংখ্যাটা পেয়েছি? চার এককে চার, চার দুগুণে আট, মানে দুইবারে আমরা দ্বিতীয় সংখ্যাটা পেয়েছি। তার মানে সবগুলো আমাদের দুই দিয়ে গুণ করে করে বাড়বে। এবার চার এককে চার, চার দুগুণে আট পেলাম, আটের সাথে দুই গুণ করলে হয় ষোলো, ষোলোর সাথে দুই গুণ করলে হয় বত্রিশ। এভাবে করে বাকিগুলোও আসবে। বত্রিশের সাথে দুই গুণ করে খালি ঘরে বসাবো, যেটা পাবো সেটার সাথে আবার দুই গুণ করব। তো চারের নামটা পরে আমরা আট কতবারে পেয়েছি? চার দুগুণে আট, দুইবারে আমরা আট পেয়েছি। তো এখন আমরা বত্রিশের সাথেও দুই গুণ করব। বত্রিশের সাথে দুই গুণ করো তোমরা। তো বত্রিশ গুণ দুই, আমি রাফ করে দেখাচ্ছি, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়। বত্রিশের সাথে দুই যদি গুণ করি হয় চৌষট্টি। আর চৌষট্টির সাথেও আবার কয় কত গুণ করব? দুই গুণ করব, কারণ আমরা চার দুগুণে আট পেয়েছি, দুইবারে আমরা আট পেয়েছি, তাই চৌষট্টির সাথেও আবার দুই গুণ করব। চৌষট্টির সাথে আমরা দুই গুণ করি, দেখি কত হয়। চার দুগুণে আট, ছয় দুগুণে বারো, তাহলে একশো আটাইশ হয়। একশো আটাইশ আমরা খালি ঘরে লিখব। আর আমি কিন্তু অনলাইনে সরাসরি ভিডিও কলের মাধ্যমে পড়াই, তোমরা যদি আমার কাছে পড়তে চাও অবশ্যই কমেন্ট করবে, আমি ফোন নাম্বার দিয়ে দিব, যোগাযোগ করতে পারবে, তাহলে আরও সহজভাবে বুঝতে পারবে ভিডিও কলে পড়লে। এরপরে তিন নম্বরে আসি। তিন নম্বরে দেখো এক কমা পাঁচ। এবার আমরা একের নামটা পড়বো, একের নামটা পড়ে পাঁচে যাব, পাঁচে যেতে কত লাগে দেখব। তো আমরা একের নামটা পড়ি, এক এককে এক, দুই এককে দুই, তিন এককে তিন, চার এককে চার, পাঁচ এককে পাঁচ। তাহলে পাঁচবারে আমরা পাঁচ পেয়েছি। তার মানে সবগুলো সংখ্যা আমাদের পাঁচ পাঁচ গুণ করে গুণ করে বসবে। তো পাঁচ পাঁচ গুণ করলে পাঁচ পাঁচা পঁচিশ আসলো। এবার পঁচিশের সাথে আরও পাঁচ গুণ করতে হবে, পঁচিশ গুণ পাঁচ। তোমরা এটা রাফ করবে, আমি রাফ করার জায়গা পাচ্ছি না। তাহলে আমরা পঁচিশের সাথে পাঁচ কেন গুণ করব? কারণ একের নামতা পড়ে পাঁচে যেতে আমাদের পাঁচ লেগেছে, আমরা একের নামতা পড়ে পাঁচ পেয়েছি, পাঁচ এককে পাঁচ, এই পাঁচটাই আবার পঁচিশের সাথে গুণ করি। তো গুণ দেখাচ্ছি, পঁচিশ গুণ পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে দুই, পাঁচ দুগুণ দশ, আর দুইয়ে এগারো বারো। তাহলে খালি ঘরে কত বসবে? পঁচিশের নামটা আমরা পাঁচবারে পাঁচবার করে করে গুনে আসবো, তাহলে একশো পঁচিশ হয়। এবার একশো পঁচিশের সাথে আবার কত গুণ করব? আমরা পাঁচ পেয়েছি প্রথমটা নামতা পড়ে, তাই একশো পঁচিশের সাথে আবার পাঁচ গুণ করব। এভাবে যতগুলো সংখ্যা থাকবে বের করব।
পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে দুই, পাঁচ দুগুণে দশ, আর দুইয়ে বারো, দুই হাতে এক, পাঁচ একে পাঁচ, আর হাতে একশো ছয়। তাহলে আমরা পঁচিশ এভাবে গুণ করে ছয়শো পঁচিশ পেলাম। তো আমরা খালি ঘরে কত বসাবো? ছয়শত পঁচিশ। একশো পঁচিশের সাথে পাঁচ গুণ করে পেলাম যে ছয়শত পঁচিশ। এটা লিখি আমি। তো আমরা নিয়ম নিয়মগুলো পাশে দিয়ে লিখতে ভুলে গেলাম। এটা কত করে নিয়ম বাড়লো? চার দুগুণে আট, দুই করে নিয়ম বাড়লো। তাই এখানে লিখবো আগের সংখ্যা গুণ দুই। কেন দুই লিখেছি এটা তো বুঝেছো, কারণ চারের নামটা পরে আটে যেতে আমাদের দুই লেগেছে। চার একে চার, চার দুগুণে আট, দুইবারে আমাদের আট হয়েছে। তাই বাকি সবগুলো সংখ্যার সাথে এই আমরা আট গুণ করে আট দুগুণে ষোলো পেয়েছি, ষোলো দুগুণে বত্রিশ পেয়েছি, বত্রিশ দুগুণে চৌষট্টি, চৌষট্টি দুগুণে একশো আটাইশ। এভাবে করে আমরা আগের সংখ্যা গুণ দুই। এ এখানে এক পাঁচ পঁচিশ আছে, আমরা এক থেকে পাঁচে যেতে পাঁচ লেগেছে, পাঁচ এককে পাঁচ, তাই পঁচিশের সাথে পাঁচ গুণ করেছি একশো পঁচিশ, একশো পঁচিশের সাথে পাঁচ গুণ করে ছয়শো পঁচিশ। নিয়ম হবে আগের সংখ্যা গুণ পাঁচ। আর আমার অঙ্ক তোমাদের কেমন লাগে সেটা কিন্তু তোমরা অবশ্যই জানাবে। সাবস্ক্রাইব যদি করো আমি আরও বেশি খুশি হব। আগের সংখ্যা গুণ পাঁচ, আর একটা লাইক অন্তত দিয়ে যাবে। এরপর চার নাম্বার অঙ্কতে আসি, তিন বারো আটচল্লিশ। তাহলে আমরা ফার্স্টে কী কাজ, তিনের নামটা পড়ে বারোতে যাব। তিনের নামটা পড়ি আমরা, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিন একে নয়, তিন চারা বারো। কতবারে আমরা পেয়েছি? তিন চারা মানে চার, চারবারে আমরা বারো পেয়েছি। এবার আমরা প্রত্যেকটা ঘর বের করার জন্য চার চার গুণ করে প্রত্যেকটা ঘর বের করব। তাহলে এখানে আটচল্লিশের সাথে আমরা কত গুণ করব? এখানে তিন চারা বারো পেয়েছি, তার মানে চার গুণ করব। আটচল্লিশ আর চার গুণ করো তোমরা। তো আটচল্লিশ আর চার গুণ করে দেখে আটচল্লিশ গুণ চার, চার আটা বত্রিশের দুই, হাতে তিন, চার চারা ষোলো, আর তিন সহ সতেরো, আঠারো, উনিশ, একশো বিরানব্বই বসবে। তাহলে এখানে আমি একশো বিরানব্বই বসালাম, খালি ঘরে বসলো একশো বিরানব্বই। এটা নয় লিখেছি, এক নয় দুই। আটচল্লিশের সাথে কত গুণ করে একশো বিরানব্বই পেলাম? চার গুণ করে, কারণ তিন চারা বারো, একশো বিরানব্বই পেলাম আটচল্লিশের সাথে চার গুণ করে। এবার একশো বিরানব্বইয়ের সাথে আবার চার গুণ করব, কারণ চার চার করে আমাদের গুণ করতে হবে। তো একশো বিরানব্বইয়ের সাথে আবার চার গুণ করি, চার দুগুণে আট, চার নং ছত্রিশে ছয়, হাতে তিন, চার একে চার, আর হাতে তিন সহ পাঁচ ছয় সাত। আমি কিন্তু সব ভেঙে ভেঙে দেখাচ্ছি। তাহলে একশো বিরানব্বইয়ের সাথে আমরা কত গুণ করলাম? চার গুণ করে পেলাম সাতশো আটষট্টি। লিখব কি আগের সংখ্যা, আগের সংখ্যা গুণ কত কত করে গুণ করেছি আমরা? তিন চারা পেয়েছি বারো, তাই চার চার গুণ করেছি, আগের সংখ্যা গুণ চার। তারপর লাস্টে আসো এক কমা দশ, তাহলে একের নামটা পড়ে আমরা দশে যাই, দশ এককে দশ, দশ পেলাম, দশ দিয়ে আবার দশের নামটা পড়লে দশ দশক একশো, একশোর সাথে আবার দশ গুণ করব, একশোর সাথে দশ যদি গুণ করি হয় এক হাজার। এটা তোমরা গুণ করবে, একশোর সাথে দশ গুণ করলে হয় এক হাজার। তারপরে আবার এই এক হাজারের সাথে কত কত গুণ করতে হবে, কারণ একের নামটা পড়ে দশ, দশে যেতে আমাদের দশ লেগেছে, দশ এককে দশ, দশের সাথে দশ গুণ করে একশো, একশোর সাথে দশ গুণ করে এক হাজার, এক হাজারের সাথে দশ গুণ করলে হবে দশ হাজার। এটা গুণ করে দেখবে দশ হাজার। এরপরে আমি লিখে দিচ্ছি এখানে আগের সংখ্যা গুণ দশ। এরপরে আমি পরের অঙ্কগুলোতে যাচ্ছি। এরপরে আসি যে দুই নম্বর অঙ্ক। এখানে দেখো দুই নম্বর অঙ্কতে তিন কমা দুই কমা সাত, তো তিন দুই সাত, আবার তিন দুই সাত, আবার কি হবে তিন দুই সাত, মানে মিলতেছে কিভাবে? আমরা প্রথমটা লক্ষ্য করি, প্রথমে তিনের পরে দুই, দুইয়ের পরে সাত, আবার তিন, তিনের পরে দুই, দুইয়ের পরে সাত, তাহলে এটাও তিন, তিনের পরে দুই, দুইয়ের পরে সাত বসবে, আবার আবার শুরু হবে তিন, তিনের পর দুই, দুইয়ের পরে সাত, কারণ প্রথমটাই লক্ষ্য করেছি তিনের পরে দুই, দুইয়ের পরে সাত, এভাবে চলতেছে, তার মানে তিনের পরে দুই, দুইয়ের পরে সাত, আবার তিনের পরে দুই, দুই, দুইয়ের পরে সাত। এটা তো বুঝে গেছো তোমরা। এবার পাঁচ নাম্বারে আসি, নিয়ম খুঁজে খালি ঘর পূরণ করে প্যাটার্ন সম্পন্ন করি। তোমাদের জন্য যেহেতু আমি এত কষ্ট করতেছি, একটা লাইক অন্তত কিন্তু দিয়ে যাবে। আমি দেখাচ্ছি পাঁচ নাম্বারটা, যদি লাইক কমেন্ট করে দেখি তাহলে আমি ভিডিও বানাবো, না হলে বানাবো না। একের দেখো একের পরে আছে তিন, তিনের পরে আছে পাঁচ, আবার এটা দেখি একের পরে আছে তিন, তিনের পরে আছে পাঁচ, তার মানে আবার একের পরে হবে তিন, তিনের পরে হবে পাঁচ, কারণ প্রথমটা খেয়াল করেছি একের পরে তিন দিয়েছে, তিনের পরে পাঁচ, তো এভাবে করে আমরা একের পরে তিন, তিনের পরে পাঁচ মানে মিলাবো, একের পরে তিন ছিল, তিনের পরে পাঁচ, তাই একের পরে তিন, তিনের পরে পাঁচ লিখলাম। আবার দেখো দুই নাম্বার চারের পরে আছে পাঁচ, পাঁচের পরে আছে সাত, আবার চারের পরে পাঁচ, পাঁচের পরে সাত, তাহলে আবার চার হবে, চারের পরে পাঁচ, পাঁচের পরে সাত।
এইভাবে আমি তোমাদের সবগুলো অঙ্ক সমাধান করে দিলাম। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। যদি তোমাদের লাইক কমেন্ট দেখি তাহলে আমি ভিডিও বানাবো, আর যদি দেখি যে না কোনো লাইক নাই, কমেন্ট নাই, কিচ্ছু নাই, তাহলে কিন্তু আমি ভিডিও বানাবো না। তাই তোমরা ভালো ভালো কমেন্ট করতে হবে। সবাইকে আল্লাহ হাফেজ। পরবর্তীতে কি ভিডিও আনবো কমেন্ট করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।